আমার_অর্ধাঙ্গিনীগল্পের ৭ম অংশরোদেলা_ইসলাম_রিয়া। অভিমন্যুর অফিসে প্রবেশ করে নম্রতা। পরনে তার লাল রঙের শাড়ি, কোমর সমান লম্বা কালো কেশগুলো মাঝখান দিয়ে সিঁথি করে সারা পিঠময় ছড়িয়ে রাখা। মুখে হালকা সাজ, হাতে লাঞ্চ বক্স। আজ অভিমন্যুর জন্য সে নিজের হাতে রান্না করে এনেছে। কাল শপিং মল থেকে ফেরার পর অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্তটা নিয়েছে সে। আজ যে করেই হোক অভিমন্যুর অভিমান সে ভাঙাবেই। প্রয়োজন হয়তো লজ্জা শরম সব ভুলে স্নেহার কথা মতো অভিমন্যুকে ঠাস ঠুস করে দু তিনটে চুমু খেয়ে নিবে। এই মেয়ে কে তুমি? উক্ত কথাটি কানে আসতেই পেছনে ফিরে তাকায় নম্রতা। দেখতে পায় ওয়েস্টার্ন ড্রেস পরনে এক অতি সুন্দরী রমণীকে। অবশ্যই এখানে থাকা প্রত্যেকটা মেয়ের পরনে ওয়েস্টার্ন ড্রেস আর মুখে অত্যাধুনিক মেকআপ। মেয়েটার প্রশ্নে নম্রতা কিছু বলার জন্য মুখ খুলতে সেখানে এসে উপস্থিত হয় দুজন গার্ড। মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম, উনি এখানে জোর করে ঢুকে পড়েছে আর বলছে উনি নাকি আমাদের অভিমন্যু স্যারের বউ। হোয়াট? অভিমন্যু স্যারের বউ? কপাল কুঁচকে বলল মেয়েটি। এরপর নম্রতাকে পা থেকে মাথা পর্যন্ত বেশ সময় নিয়ে পর্যবেক্ষণ করে। পরক্ষণে হেসে উঠে নম্রতাকে উদ্দেশ্য করে বলে, সিরিয়াসলি, তুমি অভিমন্যু স্যারের বউ? নম্রতা মাথা ওপর নিচ করে মেয়েটির কথার উত্তর দেয়। এরপর ভ্রু কুঁচকে তাকায় মেয়েটির দিকে। সে বুঝতে পারল না তাকে দেখে এইভাবে হাসার কি আছে। মেয়েটি এবার নিজের হাসি বন্ধ করে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, হ্যালো গাইজ, শুনেছ সবাই, এই মেয়েটা বলছে সে নাকি অভিমন্যু চৌধুরীর বউ। মেয়েটির কথায় মুহূর্তেই সকলের দৃষ্টি কেন্দ্রবিন্দু হলো নম্রতা। সকলকে নিজের দিকে তাকাতে দেখে বেশ অস্বস্তিতে পড়ল ও। এরই মাঝে একজন সুদর্শন যুবক এগিয়ে এসে নম্রতার পা থেকে মাথা পর্যন্ত একবার চোখ বুলিয়ে মেয়েটিকে উদ্দেশ্য করে বলে, রিকি, আমি যতদূর জানি অভিমন্যু স্যার এখনও আনম্যারিড, তাহলে ওনার বউ এলো কোথা থেকে? কোথা থেকে আবার আকাশ থেকে উড়িয়ে রে? রিকি নামের মেয়েটির কথায় উচ্চস্বরে হেসে উঠল সবাই। লজ্জায় অপমানে নম্রতার মুখটা থমথমে হয়ে এল। এদের কথায় নম্রতার কাছে এটা স্পষ্ট যে এরা অভিমন্যুর বিয়ে সম্পর্কে কিছুই জানে না, অবশ্যই জানার কথাও না। রিকি নামের মেয়েটি হেল তুলতে নম্রতার কাছে কিছুটাই এগিয়ে এসে বলে, আচ্ছা, তোমার এই শাড়িটার দাম কত? তুমি জানো অভিমন্যু স্যারের বাড়ির কাজের লোকও কিন্তু এর থেকে দামি শাড়ি পরে। মাথা নিচু করে নেয় নম্রতা। কান্নাগুলো কেমন যেন গলার কাছে দলা পাকিয়ে আসছে। আজ অনেক শখ করে সে এই শাড়িটা পরেছিল শুধুমাত্র অভিমন্যুর জন্য। শাড়িটা তার মায়ের, একটু কম দামি, তবে নম্রতার ভীষণ প্রিয়। হঠাৎ হাতে খাবারের বক্সটাকে টান দিয়ে নিয়ে যেতেই চমকে ওঠে নম্রতা। তাকায় সেদিকে। রিকি নামের সেই মেয়েটি খাবারের বক্স খুলে বলে, ভুনা মাংস আর ভাত কার জন্য? ও অভিমন্যুর জন্য। কাঁপা কাঁপা গলায় জবাব দেয় নম্রতা। নম্রতার কথায় দ্বিতীয় দফায় হেসে ওঠে সবাই। তাদের মধ্যে থেকে একজন বলে উঠল, ওলে বাবা লে, তাই বুঝি এই রিকি, এ তো দেখছি অভিমন্যু স্যারকে সোজা নাম ধরে সম্বোধন করছে। রিকি নামের মেয়েটি লাঞ্চ বক্সটা নম্রতার হাতে ধরিয়ে দেয়। এরপর বলে, শোনো, তুমি যে একটা হার্ট সেটা আমরা খুব ভালো করে জানি। সো ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যাও, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব কিন্তু। ইস, বেচারিকে এভাবে বলছিস কেন রিকি? কত শখ করে এনেছিল অভিমন্যু স্যারের বউ সাজতে। হাসতে লাগলো সবাই। নম্রতার এবার ভীষণ কান্না পেল। ও ভাবতে পারেনি যে এখানে এলে ওকে এভাবে অপমানিত হতে হবে। কি হচ্ছে এখানে? এত অচেনা অজানা মানুষের মাঝে অতি চেনা পরিচিত কণ্ঠস্বর ভেসে আসতেই চোখ তুলে তাকায় নম্রতা। দেখে অভিমন্যু ফর্মাল পোশাকে দুহাত প্যান্টের পকেটে গুজে দাঁড়িয়ে আছে, চোখে কালো সানগ্লাস। অভিমন্যুকে দেখে স্টাফরা সব একে একে দাঁড়িয়ে গেল। রিকি নামের মেয়েটা অভিমন্যুর কাছে এগিয়ে গিয়ে বলে, তেমন কিছু না স্যার, এই ফ্রড মেয়েটা বলছে সে নাকি আপনার বউ। নম্রতার টলমল চোখে তাকিয়ে রয় অভিমন্যুর দিকে। তবে রিকির কথায় তাকে কোনো রকম প্রতিক্রিয়া দেখাতে না দেখে বেশ অভিমান হয় নম্রতার। এই লোকটা সকলের সামনে কেন বলছে না যে সে তার স্ত্রী হয়? রিকি নামের মেয়েটা আবার নম্রতাকে বলে, এই মেয়ে, তুমি এখনও এখানে দাঁড়িয়ে কেন? এরপর গার্ডদের উদ্দেশ্য করে বলে, তোমরা দাঁড়িয়ে আছো কেন? এখনই এই মেয়েটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। নম্রতা আর এক মুহূর্ত দাঁড়ালো না। হাতে থাকা লাঞ্চ বক্সটা শব্দ করে ডেস্কের ওপর রেখে দৌড়ে বেরিয়ে গেল অফিস থেকে। আজ হিয়ার বিয়ে। আয়নার সামনে বধূ বেশে বসে আছে হিয়া। তার থেকে একটু দূরে বেডের ওপর বসা নম্রতা, শ্রেয়া আর হিয়ার কিছু কাজিন। শ্রেয়া বসে বসে নম্রতার হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে। অবশ্যই এরও একটা কারণ আছে। নম্রতা হিয়ার গায়ে হলুদ বা মেহেন্দির অনুষ্ঠানে আসেনি, আর তাই ওর হাতে মেহেদিও লাগানো হয়নি। অবশ্য এখনও নম্রতাও মেহেদি লাগাতে চায়নি। শ্রেয়া জোর করে ওর হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছে। নম্রতার এই গায়ে হলুদ আর মেহেন্দির অনুষ্ঠানে না আসায় হিয়া বেশ রেগে আছে ওর ওপর। যদিও নম্রতা অনেকবার হিয়ার রাগ ভাঙানোর চেষ্টা করেছে, কিন্তু বরাবরই ব্যর্থ হয়েছে। হঠাৎ বর এসেছে, বর এসেছে ধ্বনি ভেসে আসছে। হিয়ার সব কাজিনরা দৌড়ে চলে যায়।
নম্রতার একটা দীর্ঘশ্বাস ফেলে তাকায় সেদিকে। এরই মধ্যে স্নেহার নম্রতাকে মেহেদি লাগানো শেষ হলে নম্রতা তাকায় নিজের হাতের দিকে। বেশ সুন্দর হয়েছে মেহেদি ডিজাইনটা। হঠাৎ ওর চোখ আটকে যায় মেহেদির মাঝে বড় বড় অক্ষরে লেখা অভিমন্যু নামের দিকে। মনে পড়ে যায় সেদিনের অফিসের ঘটনাটা। সাথে সাথেই মন খারাপ হয়ে যায় ওর। সেদিনের পর থেকে নম্রতা ভেবেছিল অভিমন্যুকে আর কখনো ফোন করবে না, কিন্তু বেহায়া মন কি আর সে কথা শোনে। অভিমন্যুকে ছাড়া একটা দিনও তার কিভাবে কেটেছে শুধু সেই নিজেই জানে না। একটা একটা দিন তার কাছ থেকে একটা বছরের মতো কেটেছে। আজকাল তো কোনো কিছুতেই তার মন টিকে না। খেতে গেলে, বসতে গেলে, শুতে গেলে বেহায়া মনটা সারাক্ষণ শুধু অভিমন্যুর কথাই ভেবে চলেছে। আজকাল তো সেই অভিমন্যুকে হ্যালুসিনেশন করতেও শুরু করেছে। তার বাস্তব কল্পনা সব কিছু অভিমন্যুতে মিলে মিশে আছে। নম্রতা বুঝে গেছে সে অভিমন্যুকে ছাড়া থাকতে পারবে না। অবশ্যই সেদিনের পর নম্রতা ভেবেছিল অত্যন্ত একবারের জন্য হলে অভিমন্যু হয়তো আসবে অফিসের ঘটনার জন্য ওকে সরি বলতে, কিন্তু না, ওকে সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়ে অভিমন্যু আসেনি। নম্রতার মনে বারবার একটাই প্রশ্ন উঁকি দেয়, আচ্ছা কোন স্বামীরা রাগ করে তাদের বউকে নিয়ে গিয়ে বাপের বাড়ি রেখে আসে? কই তারা তার বাবা মা তখন ঝগড়া করে, তখন তো তার বাবা তার মাকে রাগ করে নিয়ে গিয়ে বাপের বাড়ি রেখে আসে না। তাহলে অভিমন্যু কেন এমন করছে? সে তো অভিমন্যুর সাথে ঝগড়াও করেনি, সামান্য একটা কারণে অভিমন্যু শুধু শুধু তার ওপর রাগ করে আছে। এতে তার বইই গেছে। সে তো ভেবেই নিয়েছে অভিমন্যু যতদিন না তাকে নিজ থেকে চৌধুরী বাড়িতে ফিরিয়ে নেয় ততদিন সে চৌধুরী বাড়িতে ফিরবে না। ওই কিরে, কি ভাবছিস? শ্রেয়ার কথায় ভাবনায় জগৎ থেকে বেরিয়ে আসে নম্রতা। এরপর বেড থেকে নেমে গিয়ে জানালার সামনে দাঁড়ায় ও। শ্রেয়া বুঝতে পারে নম্রতার মন খারাপ, তাই সেও বেডরুমে নেমে আসে, দাঁড়ায় নম্রতার পিছনে। এরপর নম্রতার কাঁধে হাত রেখে বলে, মন খারাপ তোর? নম্রতার তাকায় শ্রেয়ার দিকে, এরপর মাথা ওপর নিচ করে সম্মতি জানায়। হিয়া ভেটকি মেরে বলে, বরের জন্য একেবারে দেবদাস হয়ে গেছে, এখন তো আমরা তোর কেউই না, তাহলে এখানে এসেছিস কেন? নম্রতা গিয়ে হিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, এভাবে বলিস না প্লিজ, সরি বলছি তো আমি, তোকে একটা শর্তে মাফ করতে পারি। কি শর্ত?
আজ তোকে আমার সাথে আমার শ্বশুর বাড়ি যেতে হবে। শ্রেয়ার আমার দুজন কাজিনও যাবে। হিয়ার কথায় ভাবনায় পড়ে গেল নম্রতা। আমতা আমতা করতে থাকল। তখন শ্রেয়া বলে, নম্রতা তোকে কিন্তু যেতেই হবে। তুই যদি না যাস তাহলে কিন্তু তোর সাথে আমি আর কখনো কথা বলবো না। শ্রেয়ার কথায় একটা দীর্ঘশ্বাস ফেলল নম্রতা। সে বুঝে এদের সাথে না গিয়ে তার উপায় নেই, তাই সম্মতি জানিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আমি যাব, তবে তার আগে বাবার সাথে আমায় কথা বলতে হবে। ঠিক আছে, আঙ্কেলের সাথে কথা বল তুই, তবে তোকে কিন্তু যেতেই হবে। নম্রতা নিজের বাবার কাছে ফোন করল। বেশ কিছুক্ষণ কথা বলার পর ফোন কেটে দিল। হিয়ার শ্রেয়া ইশারায় আরাব কি বলল তা জানতে চাইল। নম্রতা এক গালে হেসে বলল, বাবা অনুমতি দিয়েছে। নম্রতার কথা শেষ হতে না হতেই হিয়ার শ্রেয়া লাফিয়ে গিয়ে ওকে জড়িয়ে ধরে। কিছুক্ষণ আগেই হিয়া আর সায়নের বিয়ে সম্পন্ন হয়েছে, এখন বিদায়ের পালা। হিয়া নিজের বাবা মাকে জড়িয়ে কেঁদে চলেছে। পাশে সায়ন দাঁড়িয়ে আছে, তার থেকে একটু দূরে দাঁড়িয়ে আছে সাদাব। সে এক দৃষ্টিতে তাকিয়ে আছে নম্রতার দিকে। নম্রতার পরনে তার শুভ্র রঙের গ্রাউন, গায়ের ওড়নাটা একপাশে ঝোলানো, মুখে হালকা কৃত্রিম সাজ, সব কিছু মিলিয়ে অসাধারণ লাগছে তাকে। সাদাবকে এইভাবে এক দৃষ্টিতে নম্রতার দিকে তাকিয়ে থাকতে দেখে রায়হান গিয়ে আস্তে করে একটা ধাক্কা দেয় ওকে। এরপর বলে, মেয়েটা দেখতে কিন্তু হ্যাপি। রায়হানের কথা শুনে রাগান্বিত দৃষ্টিতে রায়হানের দিকে তাকায় সাদাব। রায়হানের পেটে একটা গুঁতো মেরে বলে, সালা, নিজের দৃষ্টি সংযত কর, ভবিষ্যৎ ভাবিও তোর, বুঝলি। সাদাব নিজের কথা শেষ করেই এগিয়ে গেল নম্রতার দিকে। গিয়ে নম্রতার পাশাপাশি দাঁড়ালো। নম্রতার দৃষ্টি তখন হিয়া দিকে। সাদাব নম্রতার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে নম্রতাকে উদ্দেশ্য করে বলে, হ্যালো নম্রতা, কেমন আছেন? সাদাবের কথা শুনে নম্রতা তাকায় ওর দিকে। এরপর হালকা হেসে জবাব দেয়, জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আচ্ছা, গায়ে হলুদের দিন আপনি কোথায় ছিলেন বলুন তো? অ্যাকচুয়ালি সেদিন তত্ত্ব নিয়ে এসে আপনাকে দেখতে পাইনি তো, তাই জিজ্ঞেস করলাম। নম্রতা আমতা আমতা করতে থাকলো, কি উত্তর দেবে সে বুঝতে পারছে না। তা দেখে সাদাব আবার বলল, থাক আর বলতে হবে না, বাই the way শুভ্র রঙে কিন্তু আপনাকে দারুণ লাগছে। নম্রতা হালকা হেসে বলল, thank you.
সময় তখন সন্ধ্যা 7টা বেজে 15 মিনিট। বরযাত্রীর গাড়ি এসে থামল এক বিশাল বাড়ির সামনে। সায়ন গাড়ি থেকে নেমে হাত বাড়িয়ে দিল হিয়ার দিকে। তৎক্ষণাৎ হিয়া সায়নের হাত ধরে গাড়ি থেকে নেমে পড়ল। এরপর একে একে সকলেই নামতে থাকলো গাড়ি থেকে। নম্রতা যখন নামতে যাবে তখন নম্রতার দিকে হাত বাড়িয়ে দেয় সাদাব। নম্রতা তাকায় সাদাবের দিকে। ইচ্ছা না থাকলেও সাদাবের হাত ধরে গাড়ি থেকে নামে। ততক্ষণে সায়ন হিয়াকে কোলে তুলে বাড়ির দিকে হাঁটা বাজিয়েছে। নম্রতা গিয়ে শ্রেয়ার হাত শক্ত করে ধরে তাদের পিছু পিছু যায়। সকল নিয়মকানুন শেষে হিয়া বাড়ির ভেতরে প্রবেশ করে। তার পিছু পিছু বাড়িতে প্রবেশ করতে নম্রতা, শ্রেয়া আর হিয়া দুজন কাজিন মুন আর ফিয়া। যথারীতি হিয়াকে নিয়ে যাওয়া হলো সায়নের ঘরে, আর নম্রতা শ্রেয়াদের বসতে দেয়া হলো সোফায়। তারা সবাই বসল। একজন সার্ভেন্ট এসে তাদের সবাইকে লেবুর শরবত দিয়ে গেল। নম্রতা ড্রয়িং রুমে চোখ বোলাতে বোলাতে সবেমাত্র শরবতে একটা চুমুক দিল। হঠাৎ মনে হলো কেউ ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। নম্রতার চারিপাশে তাকালো, না কেউ ওর দিকে তাকিয়ে নেই, সবাই যে যার মতো ব্যস্ত। নম্রতা নিজের মনের ভুল মনে করে নিজেকেই নিজে মনে মনে বকল। এরপর শরবতে আরেক চুমুক দিতেই আচমকা কেউ ঝড়ের গতিতে এসে ওর হাত থেকে শরবতের গ্লাসটা নিয়ে নিল। চমকে উঠল নম্রতা, তাকালো সেই ব্যক্তির দিকে। সাদাবকে দেখে বেশ অবাক হলো ও। সাদাব নম্রতার খাওয়া সেই এটুকু শরবত সবটুকু এক চুমুকে খেয়ে নিল। শেষে একটা বড় করে ঢেকুর তুলে তাকালো নম্রতার দিকে। নম্রতাকে অবাক চোখে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসল ও। বলল, বিয়ান সাহেবা, আমি জানি আমি একটু বেশি হ্যান্ডসাম, তাই বলে এভাবে তাকিয়ে থাকবেন? আমার তো নজর লেগে যাবে বিয়ান সাহেবা। নম্রতা চোখ সরিয়ে নিল সাদাবের থেকে। মনে মনে হাজারটা গালি দিতে থাকলো সাদাবকে। হঠাৎ করে সাদাব নম্রতার গা ঘেঁষে পাশে বসে পড়ল। অবাক হয়ে চোখ বড় বড় করে নম্রতা আবার তাকালো সাদাবের দিকে। সাদাবের মধ্যে কোনো ভাবান্তর নেই, সে নিজের মতো করেই আছে, যেন এখানে কিছুই হয়নি। নম্রতা একটু সরে বসলে সাদাব আবার নম্রতার দিকে চেপে বসে। এবার বেশ বিরক্ত হলো নম্রতা, অস্বস্তি হচ্ছে ওর। সাদাব যে এসব ইচ্ছাকৃতভাবে করছে তা বুঝতে পারল ও। সাদাবের এই গায়ে পড়া ভাব তার একদম পছন্দ হলো না, তবুও ভদ্রতার খাতিরে কিছু বলল না। জড়সড় হয়ে সেখানে বসে রইল, কারণ আর পাশে সবার সরার জায়গা নেই। অসহায় চোখে তাকালো শ্রেয়ার দিকে। শ্রেয়া ওকে চোখের ইশারায় শান্ত হয়ে বসতে থাকতে বলল।
তখনই ভেসে আসলো রায়হানের গলার স্বর, আরে বেয়ান সাহেবেরা, আপনারা চোখের ইশারায় কি বলাবলি করছেন বলুন তো? স্নেহা নম্রতা দুজনে তাকায় রায়হানের দিকে। রায়হানের সাথে আরও দুজন ছেলে আর একটি মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটি মূলত সাদাফের বোন ঈশা। বিআই সাহেব, আপনার দেখি সব কিছুতেই নাক গলানোর একটা বদভ্যাস আছে। আপনাদের মতো সুন্দরী বেয়ান থাকলে নাক না গলিয়ে থাকা যায় নাকি? ফ্লার্ট করছেন? না না বেয়ান, ফ্লার্ট করছি না, যা সত্যি তাই বলছি। সব কিছু ঠিক আছে, বাট বেয়ান সাহেব আপনি সবসময় এত চুপচাপ থাকেন কেন বলুন তো? রায়হান উক্ত কথাটি নম্রতাকেই উদ্দেশ্য করে বলল। রায়হানের কথায় সকলের দৃষ্টি গেল নম্রতার দিকে। বিব্রত বোধ করল নম্রতা। সে কথা কম বলে এরকমটা নয়, তবে সে তার কাছে মানুষগুলো ছাড়া অচেনা, কারোর সাথে খুব একটা সহজে মিশতে পারে না বা কথা বলতে পারে না। যার দরুন বিয়ের এতগুলো দিন পার হয়ে যাওয়ার পরও সে তার শ্বশুর বাড়ির মানুষগুলোর আপন হতে পারল না, এমনকি অভিমন্যুরও না। নম্রতা কথাগুলো ভাবতেই একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো ভেতর থেকে। হঠাৎ করে মনটা খারাপ হয়ে গেল ওর। ভীষণ মনে পড়ছে তার অভিমন্যুর কথা। আচ্ছা, অভিমন্যু এখন কি করছে? অভিমন্যুর কি তাকে মনে পড়ে? হঠাৎ সাদাব ওর মুখের সামনে তুড়ি মারতে ভাবনা থেকে বেরিয়ে আসলো ও। তাকালো সাদাফের দিকে। তৎক্ষণাৎ সাদাফ ওকে জিজ্ঞেস করল, কি ভাবছেন? সাদাফের প্রশ্নে নম্রতা কিছু বলতে যাবে তার আগে সেখানে এসে উপস্থিত হলো সাদাফের মা আরজু বেগম। আরজু বেগম একবার বাঁকা চোখে দেখলেন নম্রতা আর সাদাফকে। ওনার ঠিক পছন্দ হলো না নম্রতাকে এভাবে সাদাফের পাশে বসে থাকতে। নম্রতা চোখ সাদাফের হাত ধরে গাড়ি থেকে নামছিল তখন উনি দেখছেন। এমনকি হিয়াদের বাড়িতেও এই মেয়ে যখন ওনার ছেলের সাথে হেসে হেসে কথা বলছিল তখনও দেখছেন উনি। মেয়েটা বেশ গায়ে পড়া, অবশ্যই দেখতে বেশ সুন্দরী। তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? আরজু বেগমের প্রশ্নে ফিয়া হয়ে উঠল, না না আন্টি, কোনো অসুবিধা হচ্ছে না। ওনাদের মতো বিয়ায় থাকতে কোনো অসুবিধা হতেই পারে না। ফিয়া শেষের কথাটুকু রায়হান আর সাদাফকে উদ্দেশ্য করে বলল। আরজু বেগম তাকালেন ওদের দুজনের দিকে। এরপর আবার নম্রতাদের উদ্দেশ্য করে বললেন, তোমাদের সাথে তো ভালো করে পরিচয় হলো না। মানে তোমাদের তিনজনকে তো চিনি, কিন্তু ওকে তো চিনি না। আরজু বেগম যে নম্রতার কথা বলছে তা বুঝতে পেরে শ্রেয়া বলল, ও আমার আর here best friend Namrata. Arzu Begum পূর্ণ দৃষ্টিতে তাকালেন নম্রতার দিকে। এরপর বললেন, তোমার নাম নম্রতা?
আরজু বেগমের প্রশ্নে দাঁড়িয়ে গেল নম্রতা। বড় করে একটা ঢোক গিলে উত্তর দিল, জি। তোমার বাবার নাম? আরব শিকদার। কি করেন উনি? আমার বাবা একজন স্কুল টিচার। নম্রতার উত্তরে চোখ মুখ কুঁচকে নিলেন উনি। নম্রতার বাবা সামান্য একজন স্কুল টিচার শুনে ওনার ঠিক পছন্দ হলো না। বাঁকা চোখে আবার তাকালেন সাদাফের দিকে। এরপরে ঈশাকে বললেন, ঈশা, ওদের সবাইকে গেস্ট রুমে নিয়ে যাও। আরজু বেগম নিজের কথা শেষ করেই আর এক মুহূর্ত দাঁড়ালেন না সেখানে, চলে গেলেন নিজের ঘরের দিকে। গেস্ট রুমে ঢোকা মাত্র বিছানার ওপর ধপ করে শুয়ে পড়ল শ্রেয়া। ফিয়াহ চলে যায় ওয়াশরুমে ফ্রেশ হতে। এরপর ফিয়া বেরিয়ে এলো। নম্রতা শ্রেয়াকে টেনে তুলে ওয়াশরুমে পাঠায়। শ্রেয়া ফ্রেশ হয়ে এসে আবার ধপ করে বিছানায় শুয়ে পড়ে। এরপর মন যায় ওয়াশরুমে। নম্রতা মোবাইলটা হাতে নেয়। মোবাইল স্ক্রল করতে করতে ফেসবুকে ঢুকতেই একটা পোস্টের দিকে নজর গেল নম্রতার। থমকে গেল ও। নম্রতা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। একটা মেয়ে অভিমন্যুকে জড়িয়ে ধরে ওর গালে চুমু খাচ্ছে, আর উপরে ক্যাপশনে লেখা মাই লাভ। চোখ দিয়ে দু ফোঁটা পানি গড়িয়ে পড়ল নম্রতার। সবার অলক্ষ্যে তাড়াহুড়া করে তা মুছে নিল ও। আচ্ছা, এই জন্যই কি অভিমন্যু তাকে অ্যাভয়েড করে? না না, অভিমন্যু এরকম মানুষ হয় না। সে অভিমন্যুকে চেনে, হয়তো বেশি দিন নয়, তবে সে মানুষ চিনতে ভুল করে না। কিন্তু অভিমন্যুর সাথে এই মেয়েটাকে নম্রতা আর ভাবতে পারল না। ততক্ষণে মন ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো নম্রতা। মোবাইলটা রেখে ওয়াশরুমে চলে গেল। বাসর ঘরে পায়চারে হিয়া। বেশ বিরক্ত সে। সে এসেছে পর্যন্ত একা ঘরে বসে আছে। তার না বর একবারও এসেছে আর না তার বিটকেল বান্ধবীগুলো। বেশ রাগ হচ্ছে ওর। হঠাৎ দরজার বাইরে কারো তর্কাতর্কি আওয়াজ শুনে বুঝে গেল যে তার বর এসেছে। সাথে সাথে শাড়ির আঁচলটা কোমরে গুঁজে নিল। এরপর বেডসাইড টেবিলে রাখা দুধের গ্লাসটা হাতে নিয়ে ডক ডক করে সবটাই খেয়ে নিল। খালি গ্লাসে জগ দেখে পানি খেলে ড্রেসিং টেবিলের সামনে দিয়ে গিয়ে দাঁড়ালো। দেখতে পেল সেখানে নানা ধরনের ক্রিম রাখা। রীতিমতো ওর মাথা ঘোরাতে শুরু করলো। সায়ন যে একটা ছেলে হয়ে এত ক্রিম মাখে সেটা আজও প্রথম জানল। ও একটা মেয়ে হয়েও জীবনে এত ক্রিম মাখেনি। গালে হাতে দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু একটা ভেবে হাতে ফেস পাউডার তুলে নিল। গান গাইতে গাইতে নাচতে নাচতে পুরো ফেস পাউডারটা মিশিয়ে দিল পানির সাথে। এরপর একের পর এক ক্রিম পানির সাথে মেশাতে লাগলো আর নাচতে নাচতে গলা ছেড়ে গান গাইতে লাগলো।
আজ কি রাত মজা হবে। সায়নকে ক্রিম মেশানো পানি খাওয়ায়। ও লা লা লা, আজা আজা সায়ন, আজা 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 সায়ন, আজা আজা। ক্রিম মেশানো শেষে সেই গ্লাসে একটু চুমু খেল ও। তার বজ্জাত বান্ধবীগুলোকে সে কাল শায়েস্তা করবে, আগে সে তার বরকে শায়েস্তা করবে। কোমর থেকে শাড়ির আঁচলটা ছুটিয়ে মাথায় দিল। এরপর সেই গ্লাসটা আগের জায়গায় রেখে বিছানায় গিয়ে ঘোমটা দিয়ে বসল। তখনই দরজা খুলে ভেতরে প্রবেশ করল সায়ন। তার মনে লাড্ডু ফুটছে। সে তো আর জানে না যে কি অপেক্ষা করছে। সায়ন দ্রুত দরজাটা বন্ধ করে এক লাফে বিছানায় উঠে গেল। হিয়া তার মাথা থেকে ঘোমটা তুলে ফেলল। দুষ্টু হেসে চোখ মারল সায়নকে। সায়ন বুকের বাঁ পাশে হাত দিয়ে আচমকা শুয়ে পড়ল বিছানার ওপর। হিয়া সায়নের কাছে গিয়ে একটা আঙ্গুল দিয়ে ওর কপাল থেকে শুরু করে ওর বুক পর্যন্ত বুলিয়ে শেষে ওর পাঞ্জাবির একটা বোতাম খুলে দেয়। এরপর সায়নের সারা মুখে চুমু খায়। সায়ন দুহাতে হিয়ার কোমর জড়িয়ে ধরে চুমু খেতে গেলে বাধা দেয় হিয়া। বেশ মিষ্টি সুরে বলে, এসব কিছু পরে হবে, আগে দুধটা খেয়ে নাও জান। দুধ পরে খাবো। না, আগে দুধ খেতে হবে বেবি, এটা নিয়ম। সায়ন হিয়াকে ছেড়ে উঠে বসল। হিয়া ক্রিম মেশানো সেই গ্লাসটা সায়নের হাতে দিল। সায়ন সেই গ্লাসটা মুখের সামনে ধরিয়ে ধরতেই দেখল কীরকম একটা গন্ধ, এর থেকে কীরকম যেন একটা স্মেল আসছে। সায়নের কথা সে বেশ হাসি হাসল। হিয়ার তবুও কোনো রকম নিজের হাসিটা চেপে রেখে সিরিয়াস ভঙ্গিতে মিষ্টি গলায় বলল, এতে আমার ভালোবাসা মেশানো আছে জান, তাই এরকম স্মেল আসছে, তুমি খাও জান। হিয়ার কথা শুনে সায়ন ভুরু কুঁচকে তাকালো হিয়ার দিকে। তার সন্দেহ হচ্ছে দীর্ঘশ্বাস 3 বছরের অভিজ্ঞতা তার, এ মেয়ে তো এত মিষ্টি কথা বলার মেয়ে না। আবার ভাবলো আজ তাদের বিয়ের প্রথম রাত, তাই হয়তো হিয়া এত মিষ্টি ব্যবহার করছে তার সাথে, তাই আর কিছু ভাবলো না। ক্রিম মেশালো গ্লাসটা মুখের সামনে ধরে এক ঢোক খেতে দেখলো কেমন যেন লাগে। মুখ থেকে গ্লাসটা সরাতে চাইলে হিয়া চেপে ধরে জোর করে পুরোটা খাইয়ে দেয় সায়নকে। সায়ন বড় বড় চোখ করে তাকায় হিয়ার দিকে, এরপর প্রশ্ন করে, তুমি কি খাওয়ালে আমাকে? হিয়া দুষ্টি হেসে জবাব দেয়, ভালোবাসা জান, আমার পুরো প্রেম ভালোবাসা যা ছিল সব কিছুই আমি তোমাকে পানির সাথে মিশিয়ে খাইয়ে দিয়েছি জান। মানে?
মানে হইল মেয়েরা সবচেয়ে বেশি কি পছন্দ করে? কি? আরে ছাগল, মেয়েরা সবচেয়ে বেশি নিজের সবার সামনে সুন্দরভাবে পারফেক্টভাবে প্রেজেন্ট করতে পছন্দ করে। আর তার জন্য কি কি লাগে? কি লাগে? আবে সালা, আলতা, স্নো পাউডার আর যত ধরনের ক্রিম আছে সব লাগে। তার মানে তুমি? হ্যাঁ, খালি আলতা বাদে সব মিশাইছি। সায়ন ছলছল চোখে তাকায় হিয়ার দিকে। হঠাৎ তার পেটটা কেমন যেন গুড়গুড়ে উঠে। সাথে সাথে দৌড়ায় ওয়াশরুমের দিকে। তাড়াহুড়া করতে গিয়ে ঠাস করে একটা বাড়ি খায় ওয়াশরুমের দরজার সাথে। খিলখিলিয়ে হেসে ওঠে হিয়া। এতক্ষণ অনেক কষ্টে হাসি চেপে রেখেছিল সে। সায়ন তাকায় হিয়ার দিকে। অন্য সময় হলে সে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতো হিয়ার দিকে, কিন্তু এখন সে অসহায় চোখে তাকিয়ে বিড়বিড় করে বলে, আজ থেকে আমার সব ভাইদের আমি একটাই পরামর্শ দেব, কেউ কখনো প্রেম করিস না ভাই, প্রেম করলে আমার মতোই তোগো অবস্থা হইব। পরের দিন কাক ডাকা ভোর। সুইমিং পুলে পা ডুবিয়ে বসে আছে নম্রতা। এখানে কতক্ষণ যাবৎ বসে আছে তা জানা নেই ওর। কাল রাতের ওই পোস্টটা দেখার পর তার আর ঘুম আসেনি। যাও ভোর রাতে ঘুমিয়েছিল, কিন্তু মনের চিৎকারে তাও ভেঙে গেল। স্নেহা ঘুমের ঘোরে ফুটবল মনে করে মনকে লাথি মেরে খাটের নিচে ফেলে দিয়েছে। কথাটা মনে পড়তেই নম্রতা ফিক করে হেসে ওঠে। হঠাৎ চেনা পরিচিত কণ্ঠস্বর ভেসে আসতেই চোখ তুলে তাকালো নম্রতা। সাথে সাথে যেন 440 ভোল্টের ঝটকা খেল ও। অভিমন্যু কানে কানে ফোন চেপে কারোর সাথে কথা, না না ঠিক কথা নয়, বরং কাউকে ধমকাধমকিতে এদিকে আসছে। নম্রতা নিজের মনের ভুল ভেবে চোখ কচলালো, কিন্তু না, এটা তার মনের ভুল নয়। ও তাড়াহুড়া করে উঠে দাঁড়াতে গেলে অন্যায় পা বেঁধে আচমকা সুইমিং পুলে পড়ে যায়।